আপনি চিন্তা করেন, যখন ফ্যামিলির কাছে আপনি খালি হাতে যান, তখন কিন্তু আপনার ওই প্রবাস জীবনটা একটা অভিশাপের মতো মনে হয় যে আমি এত বছর পরে আসছি, আমি আমার ফ্যামিলির কাছে খালি হাতে উপস্থিত হইতেছি।
না, বাহারাইন।
যখন ঘটনা হচ্ছে, আমার ইচ্ছে করছিল না যে বাড়িতে যাই, আমি অফিস রিটার্ন যাই, আমার মন চাইছিল। কারণ আপনি আপনার বাচ্চার কাছে কোন মুখ নিয়ে যাবেন? অনেক কিছু আপনি ওয়াদা করছেন, তাদের জন্য নিয়ে আসছেন, সব কিছু এরা সাডেনলি দুই মিনিটে আপনাকে খালি করে যাইতেছে। তো বুঝেন ফিলিংসটা তখন কেমন। আসলে আমি তখন আমার গা থেকে জ্যাকেট পর্যন্ত খুলে নিয়ে গেছে।
গায়ের জ্যাকেট, গায়ের জ্যাকেট,
তো মানসিক মেন্টালি আসলে আমি মোটেই ফিট ছিলাম না, এখনও নাই। বুঝেন যে এই অবস্থা মানুষ কেমন থাকে। চিন্তা করেন, যখন ফ্যামিলির কাছে আপনি খালি হাতে যান, তখন কিন্তু আপনার ওই প্রবাস জীবনটা একটা অভিশাপের মতো মনে হয় যে আমি এত বছর পরে আসছি, আমি আমার ফ্যামিলির কাছে খালি হাতে উপস্থিত হইতেছি। যখন ঘটনা হচ্ছে, আমার ইচ্ছে করছিল না যে বাড়িতে যাই, আমি অফিস রিটার্ন যাই, আমার মন চাইছিল। কারণ আপনি আপনার বাচ্চার কাছে কোন মুখ নিয়ে যাবেন? অনেক কিছু আপনি ওয়াদা করছেন, তাদের জন্য নিয়ে আসছেন, সব কিছু এরা সাডেনলি দুই মিনিটে আপনাকে খালি করে যাইতেছে। তো বুঝেন ফিলিংসটা তখন কেমন। আসলে আমি তখন আমার গা থেকে জ্যাকেট পর্যন্ত খুলে নিয়ে গেছে।
গায়ের জ্যাকেট, গায়ের জ্যাকেট,
তো মানসিক মেন্টালি আসলে আমি মোটেই ফিট ছিলাম না, এখনও নাই। বুঝেন যে এই অবস্থা মানুষ কেমন থাকে।
প্রিয় দর্শক, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে যিনি দাঁড়িয়ে আছে আমরা কথা বলবো তার সঙ্গে। তিনি একজন বাহারান প্রবাসী এবং তিনি বাংলাদেশে এসে এয়ারপোর্ট থেকে গাড়ি ভাড়া করে তার গন্তব্যস্থানে, মানে তৎকালীন সময়ে তিনি লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। মাঝপথে বাড়ির যাওয়ার কিছু দূর আগে, মানে আপনার লক্ষ্মীপুরের ঠিক কিছুটা আগেই তাকে রোডে আটকিয়ে এবং তার মাল সামান যা আছে সব কিছু নিয়ে গিয়েছে। তো তিনি এই মুহূর্তে রয়েছেন চাঁদপুর থানা এলাকায়। তো আমরা তার কাছ থেকে সংক্ষিপ্ত আকারে শুনবো আসলে সেদিন কি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম এবং পরিচয়।
জি, আমার নাম ইব্রাহিম, আমি লক্ষ্মীপুর সদর থানার তিন নং ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড। আমি বাহরাইন থেকে আসছিলাম সাত তারিখ রাত বারোটা বাজে আমার ফ্লাইট হয়েছে। আমি যখন অ্যাক্সিডেন্টটা হয়েছিল তখন ডেট হিসাবে আট তারিখ ফজরের সময়, সকাল আনুমানিক পাঁচটা দশ থেকে সাড়ে পাঁচটা এরকম, আমাদের ফরিদগঞ্জ অ্যান্ড রায়পুর বর্ডারের সাথেই ঘটনাটা হয়েছে। সাডেনলি মতলব পাঁচ মিনিটের ভিতরে ওনারা যে ঘটনাটা ঘটাইছে, তো আমাদের গাড়ির সামনে আসি একটা পিক আপ অ্যাটাক করছে। অ্যাটাক করে আমার সাইড আমার সাইডের যে গ্লাস গ্লাসটা দামা দিয়ে হিট করে ভেঙে ফেলছে। ফের আমার গলার মধ্যে সে ও দামাটা ধরছে, বলছে আমরা ডাকাত, তোমাদের কাছে যা আছে সব দিয়ে দাও, কোনো কথা হবে না। কিন্তু সে আমার পাসপোর্টটা নিয়ে হোল্ড করছে, পরবর্তীতে যাওয়ার আগে আমার পাসপোর্ট দিয়ে দিয়েছে।
আমি জানতে চাইবো আপনার কাছে, আপনি যখন এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছেন কি গাড়িতে রওনা দিয়েছেন?
জি, আমাদের একটা কার ছিল, ওইটা আমাদের লক্ষ্মীপুর থেকেই নেওয়া,
মানে আপনাদের লক্ষ্মীপুর থেকে গাড়িটি ভাড়া করে নিয়ে যাওয়া, কে নিয়ে
ভাড়া করে নিয়ে গেছে। যে সাথে আমার বোন জামাই উনি গেছে, আমার শ্বশুর গেছিল।
আপনি গাড়িটি ভাড়া করেছিলেন?
ভাড়া ভাড়া করছে আমার শালাই, এই শালা তার সাথে আমি গেছি আর কি।
লক্ষীপুর থেকে আপনার গাড়ি নিয়ে যান এয়ারপোর্টে, এবং ভাই আসার পরে তাকে রিসিভ করে সেই গাড়িতে আবার লক্ষীপুরে ব্যাক করেন।
হ্যাঁ, আমরা লক্ষ্মীপুর থেকে এয়ারপোর্টে নিয়ে যাই, সেই গাড়িতে আবার লক্ষ্মীপুর ব্যাক করি।
আমি জানতে চাইব, রাস্তায় আপনারা ব্রেক দিয়েছেন কোথাও?
ব্রেক দিয়েছিলাম আমরা এই আপনার গজারিয়া হোটেলে খাবারের জন্য।
গজারিয়া হোটেলে খাবারের জন্য।
জি জি
গজারিয়া হোটেল হচ্ছে এটা আপনার দাউদকান্দির কিছুটা আগে,
জি
জি
সেখানে দিয়েছেন, মুন্সিগঞ্জ গজারিয়া।
জি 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 জি।
এর মধ্যে রাস্তায় মানে বিশ্ব রোডে ইউটার্ন নিয়ে যখন আপনারা লক্ষীপুরের দিকে ঢুকে গেলেন, সেখানে কোনো ব্রেক দেওয়া হয়েছে কিনা বা
না, মাঝখানে আর কোনো ব্রেক নাই।
না, প্রতিমধ্যে
মাঝখানে আর কোনো ব্রেক হয়নি?
জি না।
তো আপনারা কোন পথ দিয়ে গিয়েছেন, মানে লাকসামের পথ দিয়ে
না, আমরা এখান থেকে রায়পুরের যে রোডটা গেছে, ফরিদগঞ্জ দিয়ে
না ফরিদগঞ্জ দিয়ে? আপনার
ফরিদগঞ্জ দিয়ে রায়,
ফরিদগঞ্জ দিয়ে রায়পুরের যে রোডটা গেছে।
ফরিদগঞ্জ দিয়ে রায়পুরে, মানে চাঁদপুরে ওয়ারলেস দিয়ে,
হ্যাঁ জি জি জি
জি জি জি জি জি
ওয়ারলেস দিয়ে আপনারা যাবেন লক্ষীপুর,
জি
জি
তাই তো?
জি।
জি জি
তো লক্ষ্মীপুরের পথ কিন্তু আপনারা যে আপনারা যেদিক দিয়ে আসছেন হাজীগঞ্জ দিয়েও কিন্তু শর্টকাট হয়।
জি।
হাজীগঞ্জ দিয়ে রাস্তা চিনেন?
না, আমরা অবশ্য চিনি না, আমরা ড্রাইভার চিনি, ড্রাইভারের রাতে আমরা গেছি।
আসলে আমরা চিনি না, ড্রাইভার যেভাবে চিনে।
আচ্ছা, হাজীগঞ্জ দিয়ে না গিয়ে ড্রাইভার এদিক দিয়ে গেল কেন?
এইখান থেকে ড্রাইভারের জন্য যাইতে নাকি সুবিধা, একটু সময় শর্ট লাগবে, রাস্তা ভালো, এটাই বললাম।
ঢাকা থেকে ঢাকা থেকে ভাইয়া বলবেন আপনি একটু, ঢাকা থেকে আসার পথে যখন আপনি আসবেন লক্ষ্মীপুর যাবেন, বিশ্ব রোড দিয়ে আসছেন, এসে আপনি চাঁদপুর ঘুরবেন কেন?
জি জি জি।
পনেরো বিশ কিলোমিটার কেন ঘুরবেন? আপনি হাজীগঞ্জ দিয়ে ঢুকে গেলেন না কেন?
অ্যাকচুয়ালি আমি এর আগেও যতবার আসছিলাম এই রোডটাই আমরা ইউজ করছি। ড্রাইভারদের কথা মতো এখান দিয়ে শর্টকাট হয়, সব দিক থেকে নাকি একটু রিস্কি কিন্তু শর্টকাট হয়। যেমন আমি অলরেডি আমার বাড়ির কাছেই ছিলাম, ফরিদগঞ্জ রায়পুরের বর্ডারে, ওখান থেকে আমার বাড়িতে পৌঁছতে বিশ থেকে পঁচিশ মিনিট লাগছে।
মানে আপনার হচ্ছে রায়পুর বর্ডার, আপনার এই আপনার বাড়িটা মূলত কোথায়? মানে আপনি বললেন যে দালাল বাজার,
আমার জি দালাল বাজার, লক্ষ্মীপুর দালাল বাজার পড়ছে, দালাল বাজার থেকে পশ্চিমে মাইলের মাথা, ও মাইলের মাথায় আমাদের বাড়ি।
মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে দালাল বাজার লক্ষ্মীপুর না, মানে এখান দিয়ে দালাল বাজার শর্টকাট,
জি, এখান থেকে প্রথমে দালাল বাজার আসে।
এখান দিয়ে দালাল বাজার শর্টকাট।
জি
আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে আপনারা যখন কোথায় গজারিয়াতে আপনারা যখন ব্রেক দিয়েছেন, সেখানে আপনাদের গাড়িকে লক্ষ্য করে কেউ কি আপনাদের গাড়ির নাম্বারটি রেখেছে কিনা বা কোনো ধরনের ফোনে আপনাদের সামনে কেউ কোনো কথাবার্তা বলেছে কিনা, সেরকমটি আপনার নজরে পড়েছে কিনা?
জি। আসলে ওরকম কিছু আমরা অনুভব করি না, কারণ আমাদের একটা কনফিডেন্স লেভেল ছিল। আমি এর আগেও দু তিনবার আসছি, সেম রোড ইউজ করছি, সেম প্রসিজার, তো সেই হিসাবে আমি অত অ্যালার্ট ছিলাম না, এত কিছু নোট করি নাই।
ভাইয়া, আমার বিষয়টা হচ্ছে আপনার গাড়িটি, আপনি একজন প্রবাসী, আপনি প্রবাস থেকে আসছেন, আপনার গাড়িতে সামান আছে বা অনেক কিছু রয়েছে, মোবাইল টোবাইল রয়েছে বা আপনার সহপাঠীরা আত্মীয় স্বজন অনেকেই থাকতে পারে সেই গাড়িতে।
জি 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 জি।
তো ইনফরমেশন ছাড়া হুট করে আপনার গাড়ির পিছন দিয়ে যে আপনাকে ব্যারিকেড দিয়ে আপনাকে নিয়ে যাবে, নিশ্চয়ই কোনো ইনফরমেশন ছিল।
আপনি কি সেটা বুঝতে পেরেছেন?
সেটা
রাস্তা থেকে ডাকাত দলকে ডাকাত দল যারা ডাকাতি করেছে আপনার কাছে পথে থেকে তাদেরকে কেউ ইনফরমেশন দিয়েছে যে এমন একটি গাড়ি এয়ারপোর্ট থেকে আসছে বা যাচ্ছে, সেটিকে আপনারা কি লক্ষ্য করেছেন একবারও?
জি জি হতে পারে, হতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু আমরা ওইটা নোট করি নাই। এটা উড়িয়ে যাওয়া যায় না সম্ভাবনাটা, এটা হতে পারে হয়তো কেউ ইনফরমেশন দিয়েছে ওই হিসাবে, কিন্তু মানে আমাদের যে ইয়েটা, যে রিস্কি এরিয়াটা, সবসময় মানুষ রিস্ক মনে করে, ওই এরিয়াটা আমরা ক্রস করে আসছি, একেবারেই বিলকুল বর্ডার মার্কেট, ওখানে আশেপাশে স্কুল মাদ্রাসা সব আছে। যখন আমাদের অ্যাটাক করছে অলরেডি ফজরের নামাজ শুরু হয়ে গেছে, আজান শুরু হয়ে গেছে।
আচ্ছা, শুরুতে তারা ডাকাত দল কয়জন ছিল?
ছয়জন আর একটা ড্রাইভার, টোটালি ছয় থেকে সাতজন অ্যারাউন্ড।
তাদের প্রথম ভূমিকাটা কি ছিল, মানে আপনাকে অ্যাটাক করার প্রথম ভূমিকাটা কি ছিল?
প্রথম ভূমিকায় একজন ড্রাইভারের কাছে চলে গেছে আর একজন আমার কাছে আসছে, আমার গ্লাস ভাঙছে। তো আমাদের গাড়ির চাবি বন্ধ করে পিছনে ডাকনা খুলে চাবিটা নিয়ে নিছে এরা। এরপরেই আমার গলায় একটা ইয়ে ধরছে, দামা ধরছে, বলছে যে যা সামান আছে তোমার, কোনো কথা বলবে না, সব দিয়ে দাও, আমরা ডাকাত।
মানে তারা ডাকাত, তারা স্বীকার করছে।
যে তারা স্বীকার করছে, বলছে আমরা ডাকাত, কোনো কথা বললে তোমাদের উপর হামলা হবে, কোনো কথা বলবে না, যা সামান আছে দিয়ে দাও। তো আমার পাসপোর্টও তারা হোল্ড করছে, কিন্তু যাওয়ার সময় আমার পাসপোর্টটা দিয়ে গেছে।
আচ্ছা, তারা কতজন ছিল?
তারা টোটালি ছয় থেকে সাতজন।
তো ভাইয়া, ডাকাত দল তারা কয়জন ছিল আপনারা কি বলতে পারবেন এক্স্যাক্টলি?
জি, এক্স্যাক্টলি ছয় থেকে সাতজন, সাতজন জি
ছয় থেকে সাতজন হবে তারা। আচ্ছা, চাঁদপুর থানা পুলিশ ছয়জন ডাকাতকে, পাঁচজন ডাকাতকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে। তো আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তাদের মধ্যে থেকে কাউকে আপনি শনাক্ত করতে পেরেছেন কিনা?
জি। অ্যাকচুয়ালি তাদের মুখে কাভার ছিল, এক্স্যাক্টলি ওইটা ইয়ে নোটিস করতে পারি না, কিন্তু গাড়ি যেটা ছিল পিক আপ ওইটাই ছিল, এবং যে দামাগুলো ইউজ করছে বিলকুল স্টাইল সেম ছিল, মতলব একটুও ডিফারেন্স না, সেম একই স্টাইলে তারা আমাদের উপরে অ্যাটাক করছে। গাড়ির নাম্বার ছিল না আগে পিছে, আর গাড়ির কালার পিক আপ এটাই।
মানে আপনারা গাড়িটি শনাক্ত করতে পেরেছেন?
গাড়িটি শনাক্ত করতে পেরেছি। ডাকাত দল তারা মাস্ক পরা ছিল, মুখোশ ছিল, এ কারণে ওইভাবে নোটিস করা হয় না, যেহেতু আমাদেরকে বিলকুল সাডেনলি করছে জিনিসটা, পাঁচ মিনিটের ভিতরে, তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে ঘটনা ঘটছে।
তাদের হাতে আগ্নেয়াস্ত্র কি ছিল?
আগ্নেয়াস্ত্র বলতে ওখানে দামা আর দেশীয় অস্ত্রশস্ত্র, গান এই ধরনের কিছু দেখি নাই, চাপাতি দামা এগুলা ছিল।
আচ্ছা আচ্ছা, তো আপনার সর্বশেষ সর্বোচ্চ লুটে নিয়েছে, আপনার কি কি লুটে নিয়েছে একটু বলবেন?
আমার অ্যাকচুয়ালি দেখেন, প্রবাস জীবনে আসার সময় মানুষের অনেক স্বপ্ন নিয়ে আসে ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য। যখন ঘটনার আমার যে সামান ছিল এ টু জেড, আমার দুইটা লাগেজ অ্যান্ড একটা ট্রলি ব্যাগ, সাথে আমার পাঁচটা মোবাইল, যেমন আমার সাথে একটা আমার বোন জামাইয়ের একটা, ড্রাইভারের একটা, আর আমার কার্টুনের ভিতরে বুকিংয়ে দুইটা ছিল, তো টোটাল পাঁচটা মোবাইল। আর যাবতীয় বুঝে নিত যে মানুষ দুই তিন বছর পরে যখন দেশে আসে ফ্যামিলির জন্য অনেক স্বপ্ন নিয়ে আসে, তো আমার সব কিছু স্বর্ণ গহেনা ছিল না, কিন্তু অনেক টাকার সম্পদ ছিল, অ্যারাউন্ড বলতে পারেন যে দেড় দু লক্ষ টাকার সামান ছিল।
এমনি নগদ অর্থ আপনার কাছে ছিল কিনা, নগদ অর্থ নিতে পেরেছে কিনা?
জি জি, নগদ অর্থ আমাদের সবার মিলায় এরকম বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাংলাদেশি টাকা, আর বাহারাইনি আমার চল্লিশ দিনার আছে।
আর জর্ডানে আছে এগারো দিন।
জর্ডানের এগারো দিনার, মানে ইন টোটাল আমরা যদি হিসাব করি সর্বমোট তিন সাড়ে তিন লাখ টাকার লুটে নিয়েছে, তিন সাড়ে তিন লাখ টাকা লুটে নিয়েছে।
জি, অলমোস্ট হয়ে যাবে। জি জি
আচ্ছা, এই যে আপনার, আপনি একজন প্রবাসী হিসেবে, আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, একজন রেমিটেন্স যোদ্ধা এভাবে বাংলাদেশে আসার পরে ক্ষতিগ্রস্ত হবে, এতে এতটুকু আপনি প্রবাসীদেরকে কতটুকু আপনি মেসেজ দিতে যাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে?
জি, আসলে মেসেজটা হচ্ছে এটা বাংলাদেশ সরকারের প্রতিও মেসেজ আমার, যে আমরা আসলে সারা জীবন দেশের জন্যই কষ্ট করে, যে আমাদের ফ্যামিলির জন্য করি, সাথে সাথে দেশও এতে উপকৃত হয়। তো অবশ্যই আমাদের নিরাপত্তার বিষয়টা ওনারা সবচেয়ে বেশি জোর দেওয়ার কথা, যেহেতু ওই রোডটাতে এখন না, শুরু থেকেই সবাই জানে এখানে এই ঘটনাটা ঘটে। তাইলে প্রবাসীদের নিরাপত্তার কথা চিন্তা করে অন্তত ওখানে পুলিশ পাড়ি অথবা নিরাপত্তার বিষয়টা আরও জোরদার করা দরকার। আমার মতো যাতে অন্য কেউ এই হয়রানির শিকার, যেহেতু মানুষ আপনি চিন্তা করেন যখন ফ্যামিলির কাছে আপনি খালি হাতে যান, তখন কিন্তু আপনার ওই প্রবাস জীবনটা একটা অভিশাপের মতো মনে হয় যে আমি এত বছর পরে আসছি, আমি আমার ফ্যামিলির কাছে খালি হাতে উপস্থিত হইতেছি। যখন ঘটনা হচ্ছে আমার ইচ্ছে করছিল না যে বাড়িতে যাই, আমি অফিস রিটার্ন যাই, আমার মন চাইছিল। কারণ আপনি আপনার বাচ্চার কাছে কোন মুখ নিয়ে যাবেন, অনেক কিছু আপনি ওয়াদা করছেন তাদের জন্য নিয়ে আসছেন, সব কিছু এরা সাডেনলি দুই মিনিটে আপনাকে খালি করে যাইতেছে। তো বুঝেন ফিলিংসটা তখন কেমন। আসলে আমি তখন আমার গা থেকে জ্যাকেট পর্যন্ত খুলে নিয়ে গেছে।
গায়ের জ্যাকেট গায়ের জ্যাকেট
তো মানসিক মেন্টালি আসলে আমি মোটেই ফিট ছিলাম না, এখনও নাই। বুঝেন যে এই অবস্থা মানুষ কেমন থাকে।
ছুটি কম এক মাস।
আশা করা যায়, যদিও আমি বলছি আপনাকে আমি বহুত শর্ট টাইম তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে তাদের মাস্ক ছিল, তবুও একটা হুলিয়া মাথার মধ্যে তো আছে, চেষ্টা করব। কিন্তু এই ব্যাপারে আমি নিশ্চিত যে এই গাড়িটাই আমাদের উপর হামলা করছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।